ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুল তো যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায় বন্ধু রে।
স্বামীর বিবাহ বহির্ভূত পরকীয়া সম্পর্ক, কীটনাশক পান করে আত্মঘাতী গৃহবধূ। স্বামীর অবৈধ প্রেমের সম্পর্ক মানতে না পেরে কীটনাশক পান করে মৃত্যু গৃহবধূর, এমনটাই অভিযোগ গৃহবধূর পরিবারের। স্বামীর অবৈধ প্রেমের সম্পর্কের জেরে মাঝে মধ্যেই বাড়িতে অশান্তি লাগত। অবশেষে অশান্তি চরম পর্যায়ে গেলে কিছুদিন আগেই কীটনাশক পান করে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে গৃহবধূ। অবশেষে মৃত্যুর সাথে দীর্ঘ লড়াইয়ের পর মৃত্যুর কাছে হার মেনে যায় গৃহবধূ। মৃত গৃহবধূর নাম হিমানি রায়, বয়স আনুমানিক তেইশ বছর। ঘটনাটি ধূপগুড়ি ব্লকের অন্তর্গত মাগুরমারি টু গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আলতা গ্রামের। ঘটনা প্রসঙ্গে জানা যায়, প্রায় পাঁচ বছর আগে বাড়ির পাশের বিপুল রায় নামে এক যুবকের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে গৃহবধূর। এরপর দুই পরিবারের পক্ষ থেকে তাদের সম্পর্ক মেনে নেয় পরিবার এবং বিয়েও দেয়। বাড়িতে রয়েছে চার বছরের এক পুত্র সন্তান। দিব্যি চলছিল সংসার। এরপর বাড়িতে সন্তান ও স্ত্রীকে রেখে অন্য এক স্বামী বিচ্ছিন্না যুবতীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে যুবকের বলে অভিযোগ গৃহবধূর বাপের বাড়ির লোকের। শুরু হয় পরিবারে অশান্তি। স্বামীর অবৈধ সম্পর্ক মানতে না পেরে কীটনাশক পান করে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে গৃহবধূ। অবশেষে মৃত্যুর কাছে হার মেনে যায় গৃহবধূ। শুক্রবার বিকেলে মৃতদেহ বাড়িতে আনতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। গৃহবধূর বাপের বাড়ির লোকের তরফে থানায় অভিযোগ করা হবে বলে জানা যায়। অভিযুক্ত যুবকের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে অভিযুক্তর মোবাইল সুইচ অফ থাকায় যোগাযোগ করা সম্ভব হয়নি। যদিও অভিযুক্তের পরিবারের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ওই যে আমার ভাস্তি হয়।
হুম।
কি হয়েছিল?
কি হয়েছিল, ওই যে মারধর করে ওর ভাসুরের ঘরে তিন চার দিন ছিল। ওর শ্বশুর তখন বলে যে আমার ছেলে খাওয়াবে না, আমি তোকে কাপড় চোপড় সব কিছুই দিব, তুই আমার ঘরে শুইস।
কে বলছে এভাবে?
ওর শ্বশুর বলছে।
কেন বলছে এটা?
ওটি ওর ছেলে ছেলে থাকতে দেয় না।
কেন
ওর ছেলে ওর ছেলে ওই যে মারধর করে।
কেন মারধর? অন্য জায়গায় কি সম্পর্ক রয়েছে কারোর সাথে?
হ্যাঁ, অন্য জায়গায় সম্পর্ক আছে। যেদিনকে ও মরে সেদিনকে ও ভিডিও কলিং করছে, মেয়েটাকে দেখছে, ওই ওই দৌড়ে এসে বিষ খেয়েছে। বিষ ছিল ওর ওদের ওই বাথরুমে।
তারপর কি হলো?
তারপর মেয়েটাকে নিয়ে গেল, আমরা তো জানি না। তারপর ওর মা বললো যে আমার মেয়ে বিষ খেয়েছে। তারপর আমরা দেখি নিয়ে গেছে ধূপগুড়ি হাসপাতালে। তারপরে ধূপগুড়ি হাসপাতাল থেকে ট্রান্সফার করেছে জলপাইগুড়ি। জলপাইগুড়ি থেকে তো কয়দিন থাকলো,
কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হবার কয়েক বছর, চার বছর।
আচ্ছা, আপনার আহ, ভাস্তি জামাইয়ের উপরে আপনাদের যে অভিযোগ, তার কোনো তথ্য প্রমাণ আপনাদের কাছে আছে কি?
আমার কাছে তো নাই।
তাহলে আহ, আপনারা কি করে জানলেন যে আহ, সে প্রেম করতো আপনাদের জামাই?
ও মেয়ে বলছে ওর মা জানে।
কতদিন থেকে প্রেমে আহ, পরকীয়া প্রেমে জড়িত?
কতদিন, এক বছর মানে হবে এই পরে।
মানে বিয়ের পর থেকেই?
হ্যাঁ,
সেটা কি জোরপূর্বক বিয়ে হয়েছিল না সামাজিক মতে বিয়ে হয়?
না, জোর করে বিয়ে। মেয়েটা চলে গেছে ওদের বাড়িতে, ওদের বাড়িতে চলে গেছে না, তো ওদের বাড়িতে গেছে, তো ওইটা ভাষা তোমাকে বলা যাবে না।
হুম।
মেয়ের মেয়েটার সাথে সেই অত্যাচার করছে ওর শাশুড়ি, তাও কা কাউকে কিছু বলে নেই।
আচ্ছা, আপনারা আহ, এই ব্যাপারটাই অভিযোগ করছেন যে বাড়ির পরিবার এবং সেই আপনার ভাস্তি জামাই টর্চার করতো আপনার মেয়ের প্রতি, তার ফলেই এই দুর্ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতেও দেয় না।
এখন কি চান আপনারা?
আমরা শাস্তি হোক ওইটাই চাই।
কার কার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন?
ওর শ্বশুর শাশুড়ি, ওর ছেলের বাবা মা, আর ওই যে ওর প্রেমিকা সে
কি নাম তার জানা গেছে?
কি নাম তার?
কবিতা রায়, ওই দুরামারি।
বাড়ি কোথায়? ওই মেয়ের নামেও কি ডায়েরি করেছেন?
হ্যাঁ,
কিভাবে শিওর হলেন যে ওই মেয়েটার সাথে সম্পর্ক রয়েছে তার?
ছবি আছে।
ওর দাদা সাক্ষী আছে।
আপনাদের কাছে ছবি আছে?
হ্যাঁ,
আপনার নাম?
স্বর্ণবালা রায়।
বলছি দিদি, কি অভিযোগ,
যেদিন থেকেই আমার মেয়ে গেছে সেদিন থেকে জ্বালাইছে। আমার মেয়েকে যা অপদস্থ করেছে, মুখে বলা অপরাধ, আমার পাপ হবে বললে।
কি হয়েছে এখন?
এখন একদম ওর ছেলে প্রেম করে, আমার মেয়েকে কিছু বলতে দেয় না, বললেই ওর শ্বশুর শাশুড়ি সবাই লাফিয়ে পড়ে, ঝগড়া করে সবাই।
হুম,
আমার মেয়েকে বলবা যে কিচ্ছু বলবা না, ওর টাইম পাস করে, যেদিন নিয়ে আসবে সেদিন আমরা করবো, কি করা সেদিন করব। সবাই জ্বালায় ওকে, কেউ বাদ না, ওর শাশুড়ি শ্বশুর ননদ।
আর কয় ছেলে জন্য ছেলে বিয়ে করলে ওর শ্বশুর আর বউকে নিবে, বউকে
কত বছর আগে বিয়ে হয় আপনার মেয়ের?
আমার মেয়ে তখন আঠারো বছর হয় নাই, যখন তখন আঠারো বছর হয় নাই তখনই বিয়ে হয়েছে।
ওটাও কই আগে কিরম বিয়েটা কইছি।
বাচ্চা আছে?
একটা বাচ্চা আছে, সাড়ে তিন বছর বয়স।
কত বছর বয়স?
কি হলো তারপর?
তারপর ওর ছেলে প্রেম করে, ওর শ্বশুর বলে যে আমার ছেলে যদি ভাত না দেয়
হুম,
আমি দিব,
আমি দিব, আমার এখানে শুবে। কিন্তু আমার ছেলে মেয়ে ওইটাই মেনে নিয়েছিল, আমার বাড়ি আসবে না।
ও শ্বশুরের ঘরেই শুবে।
আমি আনতে গেছি, আমার মেয়ে বলছে আসবে না ও, ও আসবে না, বলে মা আমার সংসার নষ্ট করিস না মা, আমি যাবো না, বদনাম হবে আমার মেয়ে বলছে।
তার জন্য কি আপনি কে বলছে এইভাবে? তারপর কি অব লাস্টে কি কি করলো আপনার মেয়ে?
লাস্টে আমি বললাম যে মা থাক তাহলে, তুই যদি না আসিস ওইটাই যদি তোর সুখ, শ্বশুরের ঘরেতে থাক, ওইখানে থাকিস
হুম তার জন্য কি আত্মহত্যার রাস্তা বেছে নিল?
না। তারপর ভিডিও কল করে, সারা রাত ফোন করে।
হুম
আমি বলছি যে মা তুই যদি না থাকিস তাহলে বেশি হাত থেকে আবার চলে যাবে অন্য কোথাও, তুই ওইখানে থাক, কষ্ট করে হলো মারে যাই করুক ওইখানে তুই থাকিস, ওইখানে শুইস, তো শ্বশুরের ঘরে শুতে হবে না।
হুম
তারপর ওইখানে শুলো সব কিছু।
তারপর কি কীটনাশক পান করে? কীটনাশক পান করে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
কবে?
সেটা তো আমি সব কিছু বলতে পারি না।
কবে কীটনাশক পান করে?
প্রতিদিন
না না, ব্যাপারটা হচ্ছে কীটনাশক বিষ খায়।
মঙ্গলবার দিন খেয়েছিল,
তারপর কোথায় নিয়ে গেছিলেন?
তারপর নিয়ে গেছে ধূপগুড়ি নিয়ে গেছে, ধূপগুড়ি থেকে জলপাইগুড়ি দশতলায় নিয়ে গেছে।
হুম তারপর কতদিন ছিল সেখানে?
ওইখানে সাত দিন ছিল।
তারপর কি হলো?
সাত দিন পরে আমি বললাম যে আমার মেয়ের অবস্থা খুব খারাপ, লবণ জল বেশি করে খাওয়াইছে না।
হুম হুম তারপর লাস্টে অবশেষে কি হলো? আজকে মারা গেছে?
তারপর আমি বললাম যে অন্য কোথাও ব্যবস্থা করো। তারপর ব্যবস্থা করলো, গিয়ে শিলিগুড়িতে নিয়ে গেল।
হুম
শিলিগুড়িতে দুই দিন থাকলো। ওর দাদা ছিল, ওর দাদা যতদিন ছিল মেয়েটা ভালোই ছিল আমার। ওর দাদা
শিলি শিলিগুড়িতে কি শেষ নিঃশ্বাস ত্যাগ করে?
না বাড়ি আসে, বাড়ি আসার পর আমরা কেউ যাই নাই, যখন ওরা সবাই ছিল নিয়ে গেছিলো, সেদিন থেকে আমার মেয়ে শেষ।
হুম হুম কি কি চান এখন আপনারা?
আমরা চাই ওদের শাস্তি হোক।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, ডায়েরি করেছি।
কোন এলাকা এটা?
এটা দক্ষিণ আতাগ্রাম।
কি হয় আপনার?
আমার মেয়ে, আমার নাম কোকিলা রায়।
আপনার নাম?